নমস্কার, Triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখাই, কিভাবে গাড়ি শিখতে হয়, গাড়ি চালাতে হয়। তো আজকে আমরা দেখাচ্ছি একা একা কিভাবে গাড়ি চালানো যায় এবং আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা কি কি সুবিধা পাবেন, সমস্ত কিছু বৃত্তান্ত এই ভিডিওতে থাকছে। আপনারা সমস্ত কথাগুলো শুনবেন। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং আমি দিও, অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছে গাড়ি কিনছি, এই কাগজটা দেখুন, আমি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবেন, আমি সমস্ত ডিটেলস জেনে আপনাকে বলে দেবো। অনেক ফ্রড ব্যক্তি রয়েছে যারা কিনা গাড়ি বিক্রি করছে, লোনের গাড়ি বিক্রি করে দিচ্ছে, আমরা জানতেও পারছি না, ফাইন্যান্স থাকছে, ফাইন্যান্স আর টাকা পায়, সেই গাড়ি কম দামে বেচে দিচ্ছে, আমরা ভাবছি গাড়িটার কম দাম, লোভে পড়ে কিনে নিচ্ছি। কিন্তু আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদেরকে একবার জানান, আপনাদের কোনো পয়সা লাগবে না, আমরা কিন্তু সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দেবো। গাড়িটার দাম কি হতে পারে সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। সুতরাং আপনারা অবশ্যই আমাকে গাড়ি কেনার আগে সেকেন্ড হ্যান্ড বা পুরাতন বাইক, স্কুটি, চার চাকা, কমার্শিয়াল গাড়ি, বাস, লরি, যে কোনো কিছু কিনবেন না কেন, মোটর ভেহিকেল সংক্রান্ত তো সমস্ত মোটর ভেহিকেলসের গাড়ির তথ্য আমি দিয়ে দিতে পারবো আপনাকে, এবং সেই গাড়িটার দাম, মার্কেট প্রাইস কী হতে পারে সেটাও দিয়ে দিতে পারবো। এবং যদি আপনারা ইঞ্জিনের সাউন্ড স্টার্ট করে আমাকে পাঠান, অবশ্যই আপনাদেরকে বলে দেবো ইঞ্জিনের পরিস্থিতি কী আছে। বা আপনারা যদি পুরো গাড়িটার ভিডিও স্টার্ট করে আমাকে পাঠাতে পারেন, আপনাকে আমি বলে দেবো। সাইলেন্সার পাইপের একটা ভিডিও পাঠাবেন স্টার্ট করে, সাইলেন্সার পাইপ দিয়ে যখন ধোঁয়া বেরোয়, আমি সমস্ত কিছু আপনাদেরকে তথ্য দিয়ে দেবো যে গাড়িটায় কী প্রবলেম আছে বা প্রবলেম নেই বা ভালো মন্দ, গাড়ির পেপারসের সব ছবি, blue book, tax token, insurance, pollution এবং গাড়ির এনওসি যদি থাকে বা যা কিছু কাগজ উনি দিচ্ছেন, ভদ্রলোক যার গাড়ি সে দিচ্ছে, সেই কাগজপত্র ডকুমেন্টস আমাকে পাঠান, আমি আপনাকে সব বলে দেবো যে গাড়ির পরিস্থিতি কী আছে, গাড়িটা কোথাকার, কোন ভেহিকেলসের আছে, কত নম্বর ওনার হবেন আপনি, মানে কত নম্বর ব্যক্তি হবেন আপনি মালিক। ধরুন একজন গাড়িটা কিনেছিল, সেই গাড়িটার থেকে আপনি হাত বদল হয়ে কিনছেন, দেখা যাচ্ছে তার আগে চারটে মালিক বদল হয়ে গেছে, অর্থাৎ গাড়িটার ভাইটাল কোনো প্রবলেম আছে, তাই গাড়িটা কেনার পরেই সেই সে বিক্রি করে দিচ্ছে, রাখছে না। তো এই রকম পরিস্থিতি বুঝতে হবে। আপনারা যত দূরেই থাকুন না কেন আমাকে পাঠাবেন, আমি সমস্ত কিছু তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করব। ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই আমার চ্যানেলটিকে যারা দেখেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই।
আমাদের চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই, আমাদের ভিডিওগুলোকে লাইক শেয়ার করার জন্য ধন্যবাদ জানাই এবং আপনারা যারা আমাদেরকে কমেন্টস করে মূল্যবান কমেন্টস করেন যে আপনাদের এটা ভুল হচ্ছে বা আপনাদের এটা বুঝতে পারছি না, আমি অবশ্যই তাদেরকে উত্তর দিই। হ্যাঁ, অনেকে আছে বাজে কথা লেখে, কিন্তু আমি তাদের বাজে কথার উত্তরও দিই ভালোভাবে যে অবশ্যই আপনারা যেটা বলছেন ঠিক বলছেন, সেটা আপনাদের মধ্যেই রাখুন, আমাকে আপনার বিস্তারিত জানাতে হবে না। হ্যাঁ, তো আমি বিভিন্ন রকমভাবে মানুষের সাথে কথা বলে তাদেরকে সহযোগিতা করি। তো আপনারাও সহযোগিতা চাইলে আমাকে ফোন করতে পারেন, যখন খুশি ফোন করতে পারেন। আপনাদের কোনো রকম মোটর ভেহিকেল সংক্রান্ত সহযোগিতা আমাকে দিয়ে করাতে হলে অবশ্যই ফোন করুন। আপনাদের গাড়ির নাম ট্রান্সফার থেকে শুরু করে সমস্ত কিছু, গাড়ির ট্যাক্স, ইন্স্যুরেন্স, পেপারের কন্ডিশন কী আছে, সমস্ত কিছু আমাকে ফোন করুন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদের লাইসেন্স সংক্রান্ত কোনো প্রবলেম হলে জানতে আমাকে ফোন করতে পারেন। আপনাদের কোনো মোটর ভেহিকেলসের আপনারা টেস্ট দিচ্ছেন, ফাইনাল টেস্ট দেবেন, তার আগে আমাকে ফোন করতে পারেন। সুতরাং আপনারা যখন হোক ফোন করুন, আমাদের থেকে তথ্য পুরো সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে নিন, আমরা আছি আপনাদের জন্য। আর গাড়ি শেখার জন্য যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, ভিডিওগুলোকে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সঙ্গে থাকতে, এই চ্যানেলের সঙ্গে জুড়তে অবশ্যই বেল আইকনটি টিপে দেবেন, তাহলে প্রত্যেকটি ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যাবে। অনেকে আছে বেল আইকনটি টেপেন না, ফলে আমাদের সব ভিডিও আপনারা দেখতে পান না, কখন কোন ভিডিও ছাড়ছি আপনারা জানতে পারেন না, হয়তো কোনো ভিডিও বাদ হয়ে যায়। তো আপনাদেরকে বলবো বেল আইকনটি টিপে দিলে আপনারা সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে প্রথমেই। সুতরাং আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা যেভাবে করছেন আগামী দিনও করবেন। আমরা আশা করি আমাদের ভিডিও দিয়ে আমরা সারা দেশের নয়, সারা পৃথিবীর মধ্যে অন্তত কিছু সংখ্যক লোকেরও সহায়তা করতে পারবো সম্পূর্ণ বিনামূল্যে যাতে গাড়ি শিখতে পারে তার জন্য। তো আমরা আমাদের এই চ্যানেলে আপনাদেরকে বলি, আপনারা আমাদের চ্যানেলটিকে যেমন দেখেন, আমরা চ্যানেলটিকে যেমন সাবস্ক্রাইব করেছেন সেরকম কমেন্টস করবেন। বিভিন্ন কমেন্টসের মাধ্যমে আমাদের চ্যানেলকে আরও উন্নত করতে পারবো। আর গাড়ি চালানো যারা শিখতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে গাড়ি চালানো শেখানোর জন্য আমরা সবসময় রয়েছি। আমাদের কোর্স আছে দুটো, সেই দুটো কোর্সও আপনাদেরকে পরবর্তীকালে বলে দেবো। প্রত্যেকটা ভিডিও আমাদের মূল্যবান। আপনাদের যারা নতুন ড্রাইভার, আপনারা যারা নতুন শিখছেন, যারা নতুন লার্নার হয়েছে, যারা নতুন লাইসেন্স পেয়েছেন, প্রত্যেকের জন্য অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করে যাবতীয় তথ্য আমাদের থেকে নিন এবং আমরা আপনাদের সহযোগিতা করার জন্য সবসময় রয়েছি। আমরা আপনাদের যে কোনো মূল্যে আমরা সমস্ত কিছু দিয়েও আপনাদের সহযোগিতা করব। তো আমরা আমাদের ভিডিও এই রকম ধরনের ভিডিও ছাড়ি গাড়ি শেখা সংক্রান্ত। তো যারা গাড়ি শিখতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন। হাত সেট একরকম আছে, লাইসেন্স সহ একরকম আছে। হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে আমরা করাতে পারি না, কেননা আমরা সেটা মোবাইলে যদি যারা দেখছেন তাদেরকে আমরা করিয়ে দিই। যারা একদম রাস্তায় নামতে চাইছেন, কমার্শিয়াল গাড়ি চালাতে চাইছেন, তাদেরকে বলবো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনারা গাড়ি শিখে নিজের জীবনে সুপ্রতিষ্ঠিত হন। গাড়ি চালানো শিখুন এবং গাড়ি চালানো শেখান, নিজেও বাঁচুন, অন্যকে বাঁচতে দিন, ভবিষ্যৎ গড়ুন। ধন্যবাদ।